আমরা ভর্তা প্রিয় মানুষ, ভর্তা হইলে আর কিছু লাগে না আমাদের। তো আজকে এইরকমই একটা আয়োজন, ভর্তা কি কি ভর্তা থাকছে সব কিছুই দেখিয়ে দিচ্ছি। তার আগে এক নজরে কিছু তো দেখে নিতেই পারেন, কারণ কি কি ভর্তা থাকছে আর ভর্তার উপরে কম বেশি সবারই লোভ থাকে। তো আজকে আমার যেই কুকারে রান্না করি আমি ফ্রাই প্যান কুকারে, সেটার সাথে আমি একটা স্টিমার পেয়েছিলাম, সেই স্টিমারটা আজকে কাজে লাগাবো। এই যে এগুলো সব কিছুই ভর্তার আয়োজন করব, তার আগে সব তো সিদ্ধ করে নিতে হবে। আর এই টমেটো আর এই বেগুনগুলো গাছ থেকে তুলে নিয়ে আসলাম। ঠিক একদিন পর পর 6টা 7টা করে বেগুন, এর আগেও বলেছি, তবে এই বেগুনটা আমার বাজার থেকে কেনা। আর এই তো এখন ফ্রাই প্যানের মধ্যে পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিচ্ছি, এর উপরে টিমারটা দিয়ে বসিয়ে দিব। কি কি ভর্তা করছি দেখেই তো বুঝতে পারছেন। প্রথমে দিয়ে দিলাম আলু, ডিম, এর উপরে দিয়ে দিব টমেটো আর মিষ্টি কুমড়া আর হলো শিম। তো এই তো সব কিছু একসাথে একবারে এক প্যানের মধ্যেই আমি সিদ্ধ করে নিব। আর সব মানে একেবারে মোমের মতো হয়ে গলে যাবে আর খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে, সময়টাও বাঁচবে। তো আজকে হাতের কিছু কাজ ছিল, তাই তাড়াহুড়া করে কাজগুলো করতে করতে দেখি ভালোই বেলা হয়ে গেছে। তাই আজকে মনে হলো যে ভর্তা সানা করি, অনেক দিন ভর্তা খেতে ইচ্ছে করছিল। তো এই তো বেগুনটা জাস্ট একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে হাতে সরিষার তেল মাখিয়ে একটু পুড়ে নিলাম আর কি। তো পোড়া হয়ে গেছে। এখন লাল শুকনা মরিচ, এই মরিচগুলো প্রচণ্ড ঝাল, তাই খুব একটা বেশি পরিমাণে নেই, কারণ যেহেতু ভর্তা দিয়ে সব খেতে হবে, আর ভর্তা যদি বেশি ঝাল হয় তাহলে আবার ঝামেলাও হতে পারে। এই তো আমার ছেলেমেয়েরা কিন্তু অত ঝাল খেতে পারে না, তারপরে যা নিয়েছি কম কিন্তু না। তো পেঁয়াজ, রসুন আর মরিচ ভালো করে সব রেডি করে নিলাম। আর এদিকে যে দেখতেই তো পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, সব কিছু সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানি পানি করে পানসে করে কিন্তু সিদ্ধ করি নাই, এমনভাবে সিদ্ধ করেছি যে ভাতের মধ্যে দিলে যেরকম আঠা আঠা হয় ওই রকম প্রত্যেকটা ভর্তা হবে এবং খেতেও মজা লাগবে। তো এখন ভর্তা করার পালা, এক এক করে আমি ভর্তা করে নিব। তবে আজকের ভর্তার ইয়ে হলো, বৈশিষ্ট্য হলো যতগুলো ভর্তা আমি আজকে দিচ্ছি মানে করতেছি, সবগুলো ভর্তা একই ধরনের মশলা দিয়ে করা যায়, যেমন পেঁয়াজ, মরিচ, রসুন, এই তো আর কি। এর সাথে ধুনা পাতা আপনি অ্যাড করে দিতে পারেন, তবে ধুনা পাতা আমার ঘরে কেউ খায় না, মানে কেউ খায় কেউ খায় না, এই জন্য ধুনা পাতা অ্যাড করছি না। তো ধুনা পাতা যদি প্রয়োজন হয় তাহলে উপরে ছিটিয়ে দিব, এই তো। তো আমার মশলাটা কিন্তু করা হয়ে গেছে। এখন যে পরিমাণ যেখানে ভর্তাতে লাগবে সেটা দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে শুরু করলাম শিম ভর্তা, এরপরে বেগুন ভর্তা, এক এক করে সবগুলো ভর্তা রেডি করে নিব। আর এত ঘ্রাণ বেরোয়েছে প্রত্যেকটা ভর্তার, তা তো বুঝতেই পারছেন কেমন লাগছে। তো শেষের দিকে এসে ডিম ভর্তা করলাম। আর প্রতিবারে কিন্তু হাত ধুয়ে নিচ্ছি আর এক একটা প্লেটে করছি। এই ভর্তার কিন্তু ঝামেলা মেলা, এর থেকে কিন্তু মাংস পোলাও রোস্ট রান্না করলেও মনে হয় সময় কম লাগতো, আর হলো এত নোংরাও হতো না থালা বাসন। তো সব শেষে সব ভর্তা কমপ্লিট করে নিলাম। এইবার আমি মাটির থালার মধ্যে ভাত নিয়ে নিয়েছি এক বাটি, আর এই আমার হাতে তৈরি করা সেই বগুড়ার মরিচের আচার। এই মরিচের আচারটা এত মজা যে খেয়েছে সে তো জানে, আর যারা খায় না তারা তো বলতেই পারবে না এটা এতটা মজা। তো বড় একটা মরিচ নিয়ে নিয়েছি, সাথে যে ভর্তা নিয়ে নিব এক এক করে। টমেটোর ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, শিম ভর্তা, আর থাকছে ডিম ভর্তা। এই তো আজকের এই 7 ধরনের ভর্তা আর মরিচের আচার দিয়ে দুপুরের খাওয়া। তো কেমন লাগলো আপনাদের এই ভর্তার আয়োজন, আর কেমন মানে যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে তো আমি আজকে হাতে মানে কি পেয়েছি যে আলহামদুলিল্লাহ, মানে আজকে এতগুলো ভর্তা তৈরি করে নিয়েছি। আর এই ভর্তা দিয়ে ভাত খাবো। অনেকক্ষণ আগের থেকেই আমার মনে হচ্ছিল যে ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল, তো সেই ভর্তাগুলো তৈরি করে নিলাম, এখন খাওয়ার পালা। তো ভর্তা আমার প্রায় সবই কমপ্লিট, এখন খাবো। সবাইকে দিয়ে আমি ভাত নিয়ে নিলাম, আর মজা করে ভর্তা দিয়ে ভাত খেতে সবার ইচ্ছা করে। তো আজকে আমার ভর্তা করা দেখে যদি কারো কষ্ট হয় তাহলে আমার কিন্তু করার কিছু নেই। তো তাদেরকে বলবো যে ভর্তা করে নেবেন, ভর্তা করা কিন্তু খুবই সহজ। একটু ভাতের উপরে দিলেও হয়, আবার এরকম স্টিমার দিয়েও কিন্তু মানে ভর্তা স্টিমেও ভর্তা মানে সিদ্ধ করে নিয়েও ভর্তা করা যায়। তো অসাধারণ, অনেক মজা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভর্তাগুলো বা আমার মানে ভর্তা তৈরি করার প্রসেসগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। শুভ দুপুর।